Mahanagar twenty four সেভেনে আজকে নির্বাচনী বৈঠকের আলোচনায় আমাদের আজকের বিষয় মুর্শিদাবাদ। নবাবের শহর মুর্শিদাবাদ দীর্ঘদিন ধরে মানুষ কতটা উন্নয়ন পেয়েছে মুর্শিদাবাদে, কি কাজ হয়েছে মুর্শিদাবাদে বিগত দিনগুলিতে, সেই দিকেই নজর রাখতে আজকে আমাদের প্রতিনিধিরা ঘুরে বেড়ালেন মুর্শিদাবাদের সমস্ত এলাকা। মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের অন্তর্গত যে সাতটি বিধানসভা অঞ্চল, সাতটি বিধানসভা অঞ্চল ঘুরে সেখানকার মানুষের দাবি দাবাকে তুলে ধরার জন্যই আজকের আমাদের এই পর্ব। সাধারণত মুর্শিদাবাদে এতদিন আমরা দেখে এসেছি বাম কংগ্রেস গড়, কখনো বাম সাংসদ মুর্শিদাবাদ থেকে দিল্লি গেছেন, কখনো কংগ্রেসের তরফ থেকে মুর্শিদাবাদ থেকে দিল্লি গেছে, কিন্তু কতটা উপকার পেয়েছে সাধারণ মানুষ। বাম কংগ্রেসের সেই মিথ ভেঙে দিয়ে দু হাজার চোদ্দে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে আবু তাহের খান কিন্তু দিল্লি বাড়ি পৌঁছান। মানুষকে কি কতটা উন্নয়ন দিতে পেরেছিলেন আবু তাহের খান, এখনো কতটা পিছিয়ে আছে মুর্শিদাবাদের মানুষ, কি দাবি মুর্শিদাবাদের মানুষের, সেই সমস্ত আলোচনা হবে আজকের আমাদের এই পর্বে। শিল্পের ক্ষেত্রে বরাবরই পিছিয়ে মুর্শিদাবাদ। মূলত চাষাবাদে নির্ভরশীল এই জেলার একটি বড় অংশ। আম চাষ এবং পাট শিল্পে মুর্শিদাবাদের নাম সবার ওপর দিকে থাকে। এছাড়া রেশম শিল্পেও দেশের মধ্যে খ্যাতি পেয়েছে এই জেলার শিল্প। এই জেলায় একটা বিস্তীর্ণ অঞ্চলের মানুষ কিন্তু নির্ভরশীল বিড়ি শিল্পের ওপর। রেল ও সড়কপথের সুব্যবস্থা থাকলেও, শিল্পের অনুকূল পরিবেশ থাকলেও সেভাবে শিল্প গড়ে ওঠেনি এই জেলায়। মূলত মুর্শিদাবাদে ভারী শিল্প বলতে সাগরদিঘি ও ফারাক্কার তাপবিদ্যুৎ কেন্দ্রকে বোঝানো হয়। মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের অন্তর্গত বিস্তীর্ণ অঞ্চলের মানুষের দাবি তুলেছেন নতুন শিল্পে যাতে এই রাজ্যের মানুষকে কর্মসংস্থানের জন্য বাইরে পাড়ি দিতে না হয়। মানুষের দীর্ঘদিনের শিল্পের দাবিকে মান্যতা দিয়েছেন মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী গৌরীশঙ্কর ঘোষ।
আজকে এই মুর্শিদাবাদ জেলায় একটা শিল্প কলকারখানা নেই, একটাও। এখানে প্রায় নব্বই তিরানব্বই লক্ষ মানুষের বাস। তাই মানুষের কর্মসংস্থানের প্রচণ্ড অভাব। এই জেলার বেশিরভাগ মানুষকে এবং আমার লোকসভা কেন্দ্রের অধিকাংশ মানুষকে পেট বাঁচানোর তাগিদে অন্য রাজ্যে যেতে হয় পরিযায়ী শ্রমিক হিসেবে। তাই আমার প্রথম লক্ষ্যই থাকবে মানুষ যেন এই লোকসভাতেই কর্মসংস্থানের সুযোগ পায়। তাই জিতে এসে প্রথমেই হবে কর্মসংস্থানের পরিবেশ ফিরিয়ে আনা, শিল্পপতিদের এখানে আহ্বান জানানো এবং এখানে ইন্ডাস্ট্রি করে মানুষ যেন এখানে কাজ পায়।
শিল্প কি আসবে এবার মুর্শিদাবাদে? বিজেপি প্রার্থীর দাবি, তিনি জিতে এলে অগ্রাধিকার পাবে এই এলাকার নতুন শিল্প স্থাপন। রেলপথই এ জেলার অন্যতম গুরুত্বপূর্ণ যোগাযোগ মাধ্যম। ইতিমধ্যে আজিমগঞ্জ জংশন অমৃত ভারতের অধীনে আধুনিকরণ করা হয়েছে। মুর্শিদাবাদ স্টেশনও মডেল স্টেশনের তকমা পেয়েছে। কিন্তু মানুষের অন্যতম দাবি রেল সম্প্রসারণ। করিমপুর থেকে ডোমকল এবং মুর্শিদাবাদে লাইন সম্প্রসারণের দাবি তুলছেন এলাকার মানুষজন। বিজেপি প্রার্থী বলেছেন, বিধায়ক হিসেবে অল্প দিনেই তিনি যেভাবে রেলের উন্নয়ন করেছেন বা যেভাবে মুর্শিদাবাদ ও আজিমগঞ্জ স্টেশনের উন্নত করেছেন, ঠিক তেমনই জিতে এলে মানুষের এই দাবিকে মান্যতা দেওয়া হবে। করিমপুর থেকে রেললাইন সম্প্রসারণের কাজ অল্প দিনেই শুরু করবেন বলে আশ্বস্ত করেছেন তিনি। সাধারণ মানুষের অভিযোগ, দীর্ঘদিন বাম কংগ্রেস ক্ষমতা সাংসদরা ক্ষমতায় থাকলেও মুর্শিদাবাদের রেল সম্প্রসারণ নিয়ে দিল্লিতে সরব হয়নি তারা। তৃণমূল সাংসদ আবু তাহের খানও কার্যত স্বীকার করে নিয়েছেন, দিল্লিতে যেহেতু তৃণমূল ক্ষমতায় নেই, তাই কাজ করতে তিনি সমস্যা বোধ করছেন।
আজকে এখানে যারা এমপি হয়েছে দীর্ঘদিন ধরে, এখানে কংগ্রেস, সিপিএম, এখন বিগত ইলেকশনে তৃণমূল কংগ্রেস, তারা রেল ব্লকের সম্প্রসারণের জন্য পার্লামেন্টে গিয়ে কোনোদিন তারা দাবিও জানায় না, তাদের আবেদনও থাকে না। তাই করিমপুর থেকে মুর্শিদাবাদ বা করিমপুর থেকে কৃষ্ণনগর এই যে রেল মানচিত্রে এটাকে জুড়তে পারলে মানুষের কর্মসংস্থান যেমন বাড়বে, অর্থনীতি যেমন মজবুত হবে, যোগাযোগ ব্যবস্থার সম্প্রসারণ ঘটবে, এর প্রতি কোনো এমপি আজ পর্যন্ত নজর দেয়। তাই আমার দ্বিতীয় লক্ষ্যই হচ্ছে যে রেল মানচিত্রে করিমপুর থেকে মুর্শিদাবাদ, অর্থাৎ করিমপুর থেকে জলঙ্গি, হরিহরপাড়া, ভগবানগোলা, ডোমকল, এই যে বিভিন্ন বিধানসভা রয়েছে, যদিও ভগবানগোলার কিছু অংশে রেলপথ রয়েছে, তো এই রেল মানচিত্রে এগুলোকে জুড়তে হবে।
প্রতি বছর গ্রীষ্মে জল সমস্যায় ওষ্ঠাগত হয়ে ওঠে মুর্শিদাবাদের একাধিক অঞ্চলের বাসিন্দারা। ঘরে ঘরে আর্সেনিক মুক্ত পানীয় জল সরবরাহ করার কাজ শুরু হলেও তা পুরোপুরি শেষ হয়নি। তৃণমূলের সাংসদ সজল ধারা ও জল জীবন প্রকল্পের টাকা সঠিকভাবে খরচ করতে পারেনি বলেই অভিযোগ করা হয় বিরোধীদের তরফে। সাধারণ মানুষের প্রশ্ন, কবে এই জলকষ্ট থেকে মুক্তি পাবে মুর্শিদাবাদের মানুষ?
এখানে বিশুদ্ধ পানীয় জলের জন্য পৌর এলাকায় দু হাজার সতেরো সালে সজলধারা জল প্রকল্পের টাকা এসেছে, এখনও সেটা রূপায়ণ হয়নি। যেখানে বসে আমি বাইট দিচ্ছি সেই ওয়ার্ডেও যান, বাড়ি বাড়ি নলবাহিত বিশুদ্ধ পানীয় জল নেই। এই পৌরসভা সতেরোটি ষোলোটি ওয়ার্ড কোথাও বিশুদ্ধ পানীয় জল নেই, এমনকি গ্রাম অঞ্চলেও নেই। তার সঙ্গে সঙ্গে জল জীবন মিশনের টাকাও আজকে এসে গেছে, কিন্তু এগুলো তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত বা পৌরসভা তারা রূপায়ণ করতে ব্যর্থ হয়েছে। তাই আমরা চাইব যে এখানে বিশুদ্ধ পানীয় জল মানুষের বাড়ি বাড়ি পৌঁছে দেওয়া।
মুর্শিদাবাদে একমাত্র সরকারি মেডিকেল কলেজ এবং সেটি বহরমপুরে অবস্থিত। প্রচুর রোগীর চাপে অর্ধেক সময় বেড পায় না মুমূর্ষু রোগীরা। সাধারণ মানুষ দাবি তুলেছে আরও একটি বা দুটি মেডিকেল কলেজ যদি স্থাপন করা যায় মুর্শিদাবাদের লোকসভা কেন্দ্রের অন্তর্গত অঞ্চলে, সেক্ষেত্রে চিকিৎসা ব্যবস্থার ক্ষেত্রে খানিকটা সুরাহা পাবে সাধারণ মানুষ। এ বিষয়ে মুর্শিদাবাদের বিধায়ক তথা লোকসভা বিজেপি প্রার্থী জানিয়েছেন, মেডিকেল কলেজ স্থাপনের ক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া হবে, যাতে ভবিষ্যতে রোগীর সংখ্যা বাড়ার সাথে সাথে মানুষ যাতে সুচিকিৎসা পায় সে বিষয়েও বন্দোবস্ত করা হবে এই অঞ্চলে।
মুর্শিদাবাদ জেলায় আরও বেশি হসপিটাল গড়ে তুলতে হবে, স্বাস্থ্য পরিষেবা একদম নেই, একটি মাত্র মেডিকেল কলেজ, সেখানে রোগীরা অ্যাডমিশন নিতে পারে না, বেড নেই, পর্যাপ্ত পরিমাণে ডাক্তার নেই, ট্রিটমেন্টও সেইভাবে হয় না, তাই মানুষকে অন্য রাজ্যে যেতে হয়, কখনো কখনো রাস্তার মধ্যে রোগীরা মারাও যায়। তো এই যে মানুষের অস্বাস্থ্যকর পরিষেবা এই রাজ্যে বা এই জেলায় চলেছে, সেখান থেকেও মানুষকে মুক্তি দেওয়া উচিত, তার জন্য আমরা কাজ করতে চাই।
মুর্শিদাবাদের বিস্তীর্ণ অঞ্চল ঘুরে প্রায় সাড়ে নশো ভোটারের সঙ্গে কথা বলে আমাদের প্রতিনিধিরা, এবং সেখান থেকে যে মূলত যে সমস্যাগুলোর কথা উঠে এসেছিল সেটাই আজকে আলোচনা বিষয় ছিল, যেখানে ছিল রেল সম্প্রসারণ, শিল্প, এবং তার সঙ্গে সঙ্গে হাসপাতালের দাবি ওঠে একাধিক অঞ্চল থেকে, পানীয় জলের যে প্রকট সমস্যা গ্রীষ্মে, সেই পানীয় জলের সমস্যার সমাধান দাবিও ওঠে। এবং সেখানে দাঁড়িয়ে থেকে কিন্তু মুর্শিদাবাদ বিজেপি প্রার্থী যিনি গৌরীশঙ্কর ঘোষ, মুর্শিদাবাদ বিধানসভার বিধায়ক, তিনি ইতিমধ্যে আমরা দেখেছি বিধায়ক হিসেবে তার কাজের নিরিখে কিন্তু মানুষের মন জয় করেছেন তিনি। অল্পদিনেই মুর্শিদাবাদ এবং আজিমগঞ্জ স্টেশনের যে চেহারা বদলে দিয়েছেন তিনি, এবং আগামী দিনে তিনি আশ্বস্ত করেছেন মানুষকে, মানুষ যদি তাকে আশীর্বাদ করে তাহলে এই যে সমস্যাগুলো মানুষের, সেগুলো নিয়ে তুমি তিনি সরব হবেন এবং মানুষের এই সমস্যার সমাধানে সচেষ্ট হবেন। মানুষ কতটা ভরসা করবে গৌরীশঙ্কর ঘোষকে, নাকি মানুষ ভরসা রাখবে অন্য কোনো প্রতীকের উপর, সেটা কিন্তু জানা যাবে চার তারিখ ভোটের ফলাফলে। কিন্তু এখনো পর্যন্ত মানুষের যে মূল সমস্যা, সেই সমস্যার সমাধান কে করবে সেই প্রশ্নই কিন্তু উঠছে মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্র থেকে।